সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ। তো চলুন দেখানো যাক কি নিউজ প্রকাশ করা হয়েছে। তো এটা সময় নিউজে প্রকাশিত একটি তথ্য। তো এই নিউজে প্রকাশ করা হয় শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সম্ভাব্য সময়, অর্থাৎ আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর কত তারিখ নাগাদ এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সে সম্পর্কে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। সো আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলির ফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন চার লাখ উনআশি হাজার নয়শো একাশি প্রার্থী। বুধবার অর্থাৎ পনেরোই মে রাতে এই ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল টু পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশো ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আঠাশ হাজার আটশো তেরো জন সহ মোট চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পাবেন। তাদের এ লিখিত পরীক্ষা হতে পারে জুলাই মাসের শুরুতে, অর্থাৎ জুলাই মাসের শুরুতেই প্রিলির যে লিখিত পরীক্ষাটি রয়েছে, অর্থাৎ নিবন্ধনের যে লিখিত পরীক্ষা রয়েছে তা হওয়ার সম্ভাবনা রয়েছে। NTRCA সচিব ওবায়দুর রহমান সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল বা সমপর্যায় ও স্কুল পর্যায় টু এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত আট বিভাগের চব্বিশটি জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রার্থীদের মোট তিন ধাপে পরীক্ষায় অংশ নিতে হবে। এরপর চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে সুপারিশ করে NTRCA. অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলির পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং তার ফল প্রকাশ হয়েছে পনেরোই মে। সে সাথে প্রিলির পরীক্ষা দেওয়ার পর অবশ্যই লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আর সেই লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ প্রকাশ করা হয়েছে এবং তা হচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহ বা প্রথম দিকে। তো এখানে সম্ভাব্য তারিখ প্রকাশ করা হয়েছে, এই সম্ভাব্য তারিখের উপর ভিত্তি করে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনারা সেভাবেই প্রিপারেশন নেবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.